আমি মনে মনে শরীফা, সব দিক থেকে নারী, বোঝে না বোকা।
তোর বাপ বাবা মন থেকে কইলাম, আজ থেকে আমিও এই বিকাশ তালাক দিলাম।
আমার কচি গাছে দুইটা লাউ ধরেছে, আমি শরীফ থেকে শরীফা হয়েছি, পাবলিক জেনেছে, হায় রে পাবলিক জেনেছে।
এ হ্যালো, এ সৈতালির মা, এ কি হয়েছে? হ্যাঁ, গরু ছুটছে? এ তোরা বাইতে হারা দিন কি করস? কোন ফেলে গেছে? ও বাগান ফেলে গেছে? আচ্ছা আমি যাইতাছি, খুঁজতাছি। আর রাহুদি
গাইস, আমি আপনাদেরকে ভালোবাসি বলেই আমি নিজেকে মেয়ে দাবি করি। আমার নিজেকে মনে হয় আমি একজন নারী, আর এই জন্যই তো আমি মেয়েদের মতো সব পারি। আমি আপনাদের ভালোবাসা চাই। আমার আম্মু আমাকে দেখতে পারে না, আমার আব্বু আমাকে দেখতে পারে না, লেকিন কোনো সমস্যা নাই, আমি আমার মতো থাকতে চাই।
কোনে গেল এই গরুটা? আবার কেরা কল দে? এ হ্যালো, এ বাজান, কেমন আছো বাজান? হ্যাঁ আছি আছি বাবা, ভালো আছি। হ্যাঁ বাবু, হ্যাঁ ও টেহা পাঠাইবা? বাবু তোর টেহা লাগবো না বাবা। আরে বাবু রাগ করি নাই বাবা, দেশে যে একটা লঙ্কা কাণ্ড করছে সে খবর রাখো। আর কোষ না, এই যে বাংলাদেশের এই যে বেড়াকে কি দুরু সাতায় নাম মুখে নেওয়া পাপ। এই বিশ্ববিদ্যালয়ে এক মাস্টার আছে না, এই সমকামিতার প্রতিবাদ করায় হারে বাদ দিয়ে দিছে। আ বাবু এটা কেমন কথা বাবু, এ বাংলাদেশে যে 90% মুসলমানের দেশে এটা সহ্য করা যায় তুই ক? তাই ওই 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 ব্যারাকেরই প্রতিষ্ঠান হলে তোর বিকাশ, ব্যারাকের যত ব্যাংক ছ্যাং আছে এই কোনো ছাতাই আর টাকা পয়সা পাঠাবো না। আমিও মন থেকে তোর বাপ বাবা মন থেকে কইলাম, আজ থেকে আমিও এই বিকাশ তালাক দিলাম। আর না তোর মায়েরে না, বিকাশ তালাক দিলাম। কথাও বুঝে না ছাতার নেটওয়ার্ক। তাই যে বিকাশ বাদে আরেকটা আছে না বিমান, তোর ছাতা বিকাশ করতে করতে বিমান হয়ে যায়। ওই যে রকেট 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 নগদ ফগদ যা আছে ওগুলাই বাবু টাকা পাঠাইলে পাঠাও, নাহলে 1500 টাকা ভাড়া খরচ করে দেশে এসে টাকা দিয়ে যাও। তাও ছাতার ওই বেড়াক চারাক আর লেনদেন করুম না। তা রাখিবা জানি যে গরু আড়াইছে, গরু খুঁজবার আইছি। হ্যাঁ আচ্ছা।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
ও আল্লাহ, এ আমি কি দেখি? হ্যাঁ ধান্দা টান্দা দেখিনি। ও আল্লাহ, এটা কে রে? হ্যাঁ এটা আরিফের পোলা শরীফ না?
এল্লা এগুলো কি? এল্লা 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 কি নাচে কে আর কি কয়? এই এই গেদা, এই এই তুই কি কস আর কি করস?
খবরদার, আমাকে শরীফ বলবেন না, আমি একজন নারী ভার্সন শরীফা।
তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ বেটার কি মেয়ে আছিল? হ্যাঁ না মনে তো পড়ে না। এ বেটা এই, এই তুই কি পাগল হইছ?
আমি পাগল না, আমি পাগলি। হ,
এই গেদা এই, এখন কিন্তু মেজাজটা গরম হয়ে যাইব। হ্যাঁ তোর বাপের সেদিন বিয়া করাইলাম আমি, হ্যাঁ তোর সেদিন গুড়াইয়া শূন্যতা খাতনা করাইলাম আমি, হ্যাঁ আমার কাছে আমি চিনি না, তুই শরীফা বন্ডামি মারাও।
আমি মনে মনে শরীফা, সব দিক থেকে নারী, বোঝে না বোকা।
এ গেদা এই, তুই কি হিজলা খাতায় নাম দিছ?
না, আমি নারী, আমি হিজলা হব কেন? আমি মিস শরীফা।
ও আল্লাহ, এই ঘটনা দিয়ে এই খবরের এই শরীফ থেকে শরীফা হওয়ার এই এই লঙ্কা কাণ্ডের মতো মনে হইতাছে। হ্যাঁ এই আমি কি ধান্দা দেখতাছি? এবারে এই তুইও কি ভং ধরছস? হ্যাঁ তোর পিটাইলে যা তুমি খারাই।
খবরদার কাকু, আপনি বয়স্ক কাকু হয়ে একটা মেয়ের গায়ে হাত দিবেন না।
এই গেদা কথা কিন্তু পেশাবি না। হ্যাঁ তোর জন্মের আজান দিলাম আমি নিজে, হ্যাঁ তুই কস আমি তোরে চিনি না। হ্যাঁ তোর আজকে একটা জন্মের শিক্ষা দিয়ে দিম। এই বং টং কি টিকটক ফিকটক কি তোর হিজলামির গোষ্ঠী কি লাই খারাইস, তোর বং আমি ছাড়াইতেছি খারাইস।
খবরদার, খবরদার, আমাকে কিছু করবেন না, খবরদার।
খবরদার মানে ওই টান টান টা, হ্যাঁ শিক্ষা করা উচিত। সারা বাংলাদেশে একটি বিষয় নিয়ে তোলপাড় চলছে, সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর সমাজবিজ্ঞান এবং ইতিহাস বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডার অর্থাৎ সমকামিতা কৌশলে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প জুড়ে দেওয়া হয়েছে, যেটি এই আমাদের কচিকাঁচা সোনামণিদের ব্রেনকে নষ্ট করবে। আপনার সন্তানের সেই বইয়ে থেকে অবশ্যই সেই পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলবেন এবং আপনার সন্তানকে এই সমস্ত পড়া থেকে বিরত রাখবেন। এই জনসচেতনতামূলক এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।